Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম বাইন্যান্সের একটা মেগা ড্রপ অফার নিয়ে, বুঝছেন। এই অফারটা নিয়ে তো আমি আপডেট দিতেইছি, তো ফাইনালি কিন্তু চলে আসলো এবং ইভেন্টটা ফাইনালি এখন থেকে সকাল থেকে স্টার্ট হয়ে গেল। আমি ভিডিওটা কিন্তু এখনই বানাইতেছি, জাস্ট ওয়েট। এই যে সলভ প্রোটোকল আছে মাত্র কিন্তু 9 দিন চলবে, এখানে দেখতে পারতেছেন 9 দিন চলবে। আমরা যদি তাদের যে ওইখানে ক্লিক করি, তাদের যে পেজটা আছে এটা ওপেন হবে। এখানে মূলত হচ্ছে 588 মিলিয়ন সলভ টোকেনের একটা রেওয়ার্ড পুল আছে, বুঝছেন। এখান থেকে সবাইকে ভাগাভাগি করে দিবে। ইভেন্টটা কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন সব কিছু পিরিয়ড দেখতে পারবেন, স্টার্ট হয়ে গেছে 7 তারিখে এবং হচ্ছে ইন্ড হবে হচ্ছে 17 তারিখে, ডিস্ট্রিবিউশন করবেও 17 তারিখে এবং ট্রেডিং ওপেন হবে 17 তারিখে। তাই কিন্তু একদমই কিন্তু ফুল চান্স আমাদের এখান থেকে আমাদের রেওয়ার্ডটা গেইন করার, বুঝছেন। একদমই ট্রিক সহকারে দেখাবো কীভাবে জয়েন করবেন, কীভাবে আপনি এখান থেকে প্রফিটটা বের করবেন। মূলত এইখান থেকে পার অ্যাকাউন্টে ধরে থাকেন ভাই $10 থেকে $15 পর্যন্ত পাবেন। মূলত যেহেতু ফুল ভাইরাল হবে তাই $10 থেকে $15 পাবেন, বুঝছেন। এইটাই আশা রাখা যায়। তো যাই হোক, এখন কীভাবে কী করবেন আমি বলি। আর অফারটা শুরু করার আগে আপনার কাছে জাস্ট বরাবর মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে আসেন ভাই, ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইবটি করে দেবেন। কীভাবে সাবস্ক্রাইব করবেন দেখাই, জাস্ট আপনি যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবেন। তো আমি হচ্ছে এই ভিডিওতে ক্লিক করলাম, এইখান থেকে কী করতে হবে দেখেন, এইখানে সাবস্ক্রাইব বাটন পাবে, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করবেন। আর প্রতিটা ভিডিওতে একটা করে লাইক হিট করে দিবেন, বুঝছেন। আর আমার যদি চ্যানেলে যান ভাই, এই চ্যানেলে যেতে হলে কী করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, এই চ্যানেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আমার হচ্ছে ফ্রি ক্রিপ্টো 36 চ্যানেলে নিয়ে আসবে। আমি কিন্তু সলভ প্রোটোকলের আপডেট কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি। এদের কিন্তু আগের রাউন্ডও ছিল। আমরা যদি তাদের হচ্ছে ওয়েব থ্রিতে যাই, দেখেন বাইন্যান্স ওয়েব 3 কিন্তু তাদের কিন্তু আর একটা অফার ছিল, তাদের ওয়েব 3 ইভেন্ট, বুঝছেন। এখান থেকেও আমরা টোকেন জেনারেট করেছি, এই টোকেনও কিন্তু সাথ সাথ লিস্টেড হবে, বুঝছেন। এইটাই কিন্তু এই প্রজেক্টটা। আশা করি সব কিছু ক্লিয়ার করতেছি। এখন হচ্ছে চলে যাই আমরা কীভাবে জয়েন করবো, একদম জয়েনিং প্রসেসে চলে যাই। ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার ফোনে থাকা বাইন্যান্স অ্যাপসটি ওপেন করবেন। আমি জাস্ট ওপেন করলাম। ওপেন করার পর আমি কি করতে হবে, এখানে কি করতে হবে আমি জাস্ট আপনাদের দেখাই দিই। জাস্ট ফার্স্ট অফ অল আপনি ওয়েব থ্রিতে চলে যাবেন। এই ওয়েব 3, আমরা জাস্ট ওয়েব থ্রিতে চলে যাই। আচ্ছা, আমরা ওয়েব থ্রিতে আসার পর এইখানে দেখতে পারবেন আপনার হচ্ছে প্রথম যে পেজটা আছে, এইখানে দেখতে পারবেন যে বাইন্যান্সের মেগা ড্রপটা চলতেছে সলভ প্রোটোকল নিয়ে, এইটা ফার্স্টেই পাবেন। জাস্ট আপনি জয়েনে ক্লিক করবেন। তো এই জয়েনে ক্লিক করলে এই পেজটা ওপেন হবে। আমরা আমাদের জয়েনিং প্রসেস কীভাবে কী করতে হবে এটা ওপেন হবে। জাস্ট আপনি কী করবেন, এই যে নিচে দেখতে পারবেন স্টার্ট কুইজট, এই স্টার্ট কুইজটে একটা ক্লিক করবেন, বুঝছেন। এই কুইজটে ক্লিক করার পর তো আমরা স্টার্ট কুইজটে ক্লিক করলাম, এখানে দেখবেন তার রুলসগুলো দেখতে পারবেন। এখানে কি বলছে দেখেন, 0.000011 BTC আপনাকে BTC পরিমাণ এখানে হচ্ছে ডিপোজিটেড বাটন হচ্ছে 0.0001 BTCB আপনার কিন্তু লাগবে। এই BTCB কোথায় পাবেন, কীভাবে আনবেন আমি জাস্ট দেখাই। জাস্ট আপনি কী করবেন, আপনি হচ্ছে সিম্পলি হচ্ছে বাইন্যান্স অ্যাপসের মধ্যে আসবেন। এখানে আসার পর আপনি কী করবেন, এখান থেকে BTC হচ্ছে আপনি আমি জাস্ট হচ্ছে BTC $19 নিয়ে নিলাম। জাস্ট হচ্ছে $19 আমি, হ্যাঁ $19 হয়ে গেছে। এখন আমি কী করবো, ওয়েব থ্রিতে যাবো। ওইখানে গিয়ে জাস্ট আমি হচ্ছে BTC web থ্রির মধ্যে নিয়ে আসবো।
আচ্ছা, ওয়েবসাইটে আসার পর আপনি কী করবেন, এখানে সিম্পলি হচ্ছে রিসিভে ক্লিক করবেন। রিসিভের মধ্যে ক্লিক করতেছি, রিসিভের মধ্যে ক্লিক করে এইখান থেকে আপনি কী করবেন, receive from Binance exchange, just এখানে একটা ক্লিক করবেন। যেহেতু আমাদের হচ্ছে বিটিসি লাগবে, বিটিসিবি মূলত এখানে লাগবে। জাস্ট আমরা এখানে আসলাম, এখানে আসার পর এখান থেকে এই যে নিচে দেখতে পারবেন আপনার যে ডলারটা আছে এটা শো করবে। আমি জাস্ট বিটিসি এখান থেকে সিলেক্ট করে দিতেছি এবং এইটা কি করবেন, BEP20 নেটওয়ার্কের আপনি এখান থেকে সিলেক্ট করবেন, বুঝছেন? জাস্ট আমরা BEP20 নেটওয়ার্কে সিলেক্ট করি। তো এখানে আমি হচ্ছে BEP20 নেটওয়ার্কে সিলেক্ট করতেছি। জাস্ট আমি কন্টিনিউ ক্লিক করি, জাস্ট একটু ওয়েট করেন। জাস্ট কন্টিনিউ ক্লিক করলে এখান থেকে জাস্ট আমরা কনফার্ম করে দিই। জাস্ট এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ফি যাবে একটু। জাস্ট আমরা হচ্ছে ম্যাক্স করে দিই, এখান থেকে উইথড্রতে ক্লিক করে দিই। তো উইথড্রতে ক্লিক করে কনফার্ম করে দিই। জাস্ট একটু ওয়েট করেন। আচ্ছা, একটু ওয়েট করলে আমাদের যে বিটিসি আমরা উইথড্র করলাম, বিটিসিবি জাস্ট আমাদের কিন্তু এইখানে চলে আসবে। এই দেখেন আমাদের কিন্তু বিটিসিবি কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি কি করবেন, বিএনবিও কিন্তু রাখবেন সাথে, $2 থেকে $3 বিএনবি রাখবেন, তার কারণ বিএনবি প্রয়োজন হবে আপনাদের ট্রানজ্যাকশনের জন্য, বুঝছেন? তাই বলে দিলাম। যাক, এখন আমরা হচ্ছে এখানে হচ্ছে আমাদের যে সলভ মেগাড্রপ আছে ওইখানে যাবো। এখানে গিয়ে জাস্ট স্টার্টে ক্লিক করবো। এখান থেকে স্টার্ট নাওয়ের মধ্যে একটা ক্লিক করবো, স্টার্ট now. Just এখান থেকে হ্যাঁ একটু ওয়েট, স্টার্ট নাওয়ের মধ্যে ক্লিক করতেছি। আচ্ছা, পেজটা কেন জানি ওপেন হইতেছে না। আচ্ছা, স্টার্ট নাওয়ের মধ্যে ক্লিক করলে আপনাদের হচ্ছে এইরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে সলভ ফাইন্যান্সের মধ্যে। জাস্ট আপনাকে এখানে স্টেক করতে বা ডিপোজিট করতে হবে, বিটিসিবি আপনাদের সলভ বিটিসি বানাতে হবে, ডিপোজিট করতে হবে। আপনি কানেক্টের মধ্যে ক্লিক করবেন। প্রথমত আপনার যে ওয়ালেটটা আছে বাইন্যান্স ওয়ালেট, মানে বাইন্যান্স Web3 wallet, এটা প্রথমত কানেক্ট করে নেবেন। জাস্ট আমি কানেক্ট করে নিতেছি। তো এখান থেকে সলভ রেজিস্টার করে নিলাম। যাই হোক, এখানে না একটু ব্যাক করে দিবেন এটা। হ্যাঁ, এইখানে জাস্ট আপনি হচ্ছে রেজিস্টার করে নিলেন। রেজিস্টার করে নেওয়ার পর আপনি কী করবেন, এখানে 0.0001 আপনাদের কিন্তু এখানে 101 বা হচ্ছে 11, এখানে হচ্ছে আমি একটু ওয়েট করি, 11, হ্যাঁ 00011 কিন্তু আমরা কিন্তু এখানে সিলেক্ট করেছি। এখন অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করবো। জাস্ট আমরা অ্যাপ্রুভ করে দিই। তো এখান থেকে অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করলে আমাদের একটু পারমিশন চাবে। জাস্ট আমাদের কিন্তু এই যে 3 সেন্ট কাটবে এখান থেকে, আমরা এগুলো পারমিশন করে দিই। আচ্ছা, এখানে আমরা তো প্রথমে হচ্ছে অ্যাপ্রুভ করলাম, এখন কিন্তু ডিপোজিট করতে হবে। এই যে ডিপোজিট অপশন পাবেন, এই ডিপোজিটের মধ্যে একটা ক্লিক করবেন। জাস্ট এই ডিপোজিটের মধ্যে ক্লিক করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে ডিপোজিটের মধ্যে ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা পারমিশন চাবে। জাস্ট আপনি পারমিশন কমপ্লিট করে দেবেন। 70 সেন্ট কিন্তু ফি যাবে, বিএনবি ফি। এই জন্য কিন্তু বিএনবি ফিটা আমি ওইখানে আনতে বলছিলাম। জাস্ট এটা কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দিলে এখানে লোডিং নিবে। জাস্ট আপনাদের হচ্ছে এই যে কনফার্ম হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু একদম এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এইটা কিন্তু এখন এইখানে হলো। উইথড্রতে যদি যান, উইথড্রতে কিন্তু এখনও আসবে না। এখানে দেখেন এখানে কি বলছে, 7 দিন লাগবে। তো আপনাদের এখানে উইথড্র কমপ্লিট করার দরকার নেই, জাস্ট এগুলো ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি হচ্ছে টাস্কটা ভেরিফাই করে নেবেন।
আচ্ছা, এই যে দেখেন আমরা যদি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু টাস্কটা কিন্তু ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে গেল। এই যে আমি একটা স্ক্রিনশট দিয়ে নিই, জাস্ট ওকে, আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট। এখন হচ্ছে প্রশ্ন থাকতে পারে যে এই ডলারটা এখন উইথড্র বা কী প্রসেসে আপনি হচ্ছে এই, আমি যদি এখানে দেখাই, জাস্ট ওয়েট। তো আমি যদি দেখাই আমার ওয়ালেটটা দেখেন এখানে কিন্তু আমার উপরে সলভ বিটিসি হয়ে গেছে এবং বিটিসিবি কিন্তু আমাদের এখানে $60 হয়ে গেছে, বুঝছেন আলা? তো এখন এই সলভ বিটিসি থেকে বিটিসিবি আনবেন, তাহলে আপনার মূলত এই ডলারটা দিয়ে আরও যদি কোনো আপনার ওয়ালেট থাকে ওইটাতেও কাজ কমপ্লিট করতে পারবেন আর কি। আচ্ছা, তো এখন সলভ বিটিসিতে আপনি হচ্ছে বিটিসিবি আনার জন্য কী করবেন, এই ডিসকভারে যাবেন। এই ডিসকভারে যাওয়ার পর আপনি এখান থেকে যেমন ডেক্স ইউজ করতে পারেন, যেমন এখানে দেখতে পারবেন প্যানকেক সোয়াপ আছে, আরও হচ্ছে বিভিন্ন ধরনের সোয়াপ আছে। এখানে দেখবেন জুপিটার সোয়াপ আছে, বিটলার। জাস্ট আপনি প্যানকেক সোয়াপে যাবেন। এখানে প্যানকেক সোয়াপে গেলে আপনি যেহেতু বিএনবি চেইন আছে এখান থেকে আন্ডারস্ট্যান্ড করে দিবেন এগুলা। তো প্যানকেক সোয়াপে আসার পর আপনি ফার্স্ট অফ অল ওয়ালেটে কানেক্ট করবেন। কানেক্ট করার পর উপরে দেখবেন হচ্ছে সলভ বিটিসি আর নিচে হচ্ছে বিটিসিবি, আপনার যেটা লাগবে। এখন এখানে হচ্ছে আপনার যে অ্যামাউন্ট আছে এটা ম্যাক্স করে দিবেন। জাস্ট আমরা ম্যাক্স করে দিই। তো ম্যাক্স করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে এইখানে কনফার্মেশন আসবে একটা, জাস্ট অ্যাপ্রুভ অপশন চলে আসবে, একটু ওয়েট করবেন যেহেতু লোডিং নিতেছে। আচ্ছা, এখানে দেখেন সোয়াপ অপশন আসছে, এই সোয়াপ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। জাস্ট আমরা হচ্ছে সোয়াপ অপশনের মধ্যে একটা ক্লিক করি। তো এখানে ক্লিক করে কনফার্ম সোয়াপে ক্লিক করলে এখান থেকে জাস্ট আপনি পারমিশনটা কমপ্লিট করে দেবেন, দেখবেন হয়ে যাবে। এই যে আমাদের কিন্তু ওয়ালেটে কিন্তু পারমিশন আসছে, জাস্ট 5 সেন্ট কিন্তু কাটবে, এটা ব্যাপার না, জাস্ট ওয়েট করেন। আচ্ছা, এটা কিন্তু আমাদের এখন বিটিসিবি কিন্তু হয়ে যাবে, একটু ওয়েট, যেহেতু লোডিং নিতেছে। আর এই যে উপরে দেখবেন এখানে কিন্তু হয়ে গেছে, এই যে এখন কিন্তু হয়ে গেছে। যাই হোক, এখন এই যে ট্রানজ্যাকশন অ্যাকসেপ্টেড, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন এগেইন আমরা একটা সাইন ইন দেবো, সাইন ইন দেওয়ার পর পাসওয়ার্ড দেবো, একটু ওয়েট করলে দেখবেন এইটাও হয়ে যাবে। যাই হোক, হ্যাঁ, এখন আমাদের যে বিটিসিবি আছে এইটা কিন্তু আমরা পেয়ে যাব, আমাদের ওয়ালেটে বিটিসিবি কিন্তু পেয়ে যাব। এইখানে কনফার্ম দেবো, কনফার্ম দিলে 15 সেন্ট যাবে। হ্যাঁ, এই কনফার্মেশনটাও দিলে কিন্তু আমাদের মূলত A to Z task কিন্তু হয়ে গেছে। আমাদের কিন্তু বাইন্যান্সের ওয়েব3 যে আমাদের যে মেগা ড্রপ আছে ওইটা কিন্তু জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। এই সাবমিটেড এগুলো ক্লোজ করে দিবেন। এখন এগুলো ক্লোজ, যাই হোক এগুলো ক্লোজ করে দিলে এখন আমরা যদি আমাদের হচ্ছে ওয়ালেটের মধ্যে চলে আসি, যাই হোক। আচ্ছা, এখন দেখেন আমাদের যে ওয়ালেটটা চেক দিই, এখন কিন্তু আমাদের দেখেন বিটিসিবি কিন্তু আমাদের কিন্তু ফুল অ্যামাউন্টের হয়ে গেছে। মূলত এই টাস্কটা কমপ্লিট করার জন্য এই করলেই হবে, আর কোনো সমস্যা নেই। এখন আমরা যদি মেগা ড্রপের মধ্যে চলে যাই, এখান থেকে দেখবেন অল টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন, এই পর্যন্তই। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করার ট্রাই করবেন, দেখবেন আমাদের কিন্তু অল যে টাস্কটা ছিল স্টেকিং টু সলভ প্রোটোকল, তো এটা কিন্তু হয়ে গেছে। তো আপনি যদি হচ্ছে এইখান থেকে উইথড্র করতে যান, যে স্টেক করলেন, তাহলে কিন্তু 7 দিন লাগবে। আমি যেহেতু সোয়াপ করে নিছি ওইখান থেকে, তাহলে কিন্তু আমার কিন্তু জাস্ট 10 সেকেন্ডে তো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো প্রত্যেকে জয়েন করার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।